Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো পাকা পটলের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আমি এখানে পাকা পটলের রেসিপি কিভাবে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কি কি দিয়ে এই পাকা পটলের রেসিপিটা তৈরি করলাম। আপনারা একেবারেই পটলগুলো পেকে গেলে ফেলে দেবেন না। আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করেছি আপনারা একবার হলেও আপাতত এই ধরনের রেসিপি তৈরি করে খান, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর এবং খুব টেস্টফুল এবং স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করা যায় পাকা পটল দিয়ে। আমি পটলগুলো পেকে গেছিলো বৃষ্টির কালে, তো এখন বাজার থেকে অনেক পটল এসেছিলো, তার মধ্যে কয়েকটা পেকে গেছিলো। আমি সেইগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা একটা পটলকে 4 পিস করে কেটে নিয়েছি। তার সঙ্গে এখানে নিয়েছি এক বাটি সেদ্ধ করা মসুর ডাল। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে অল্প কিছু তেল নিলাম। তেলটাকে গরম করে নিয়ে ওই পাকা পটলগুলো আমি এখানে অল্প একটু লবণ আর হলুদ পটলগুলোকে তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, অল্প হলুদ আর অল্প নুন দিয়ে। অবশ্যই আপনারা পটলগুলো ফেলে দিবেন না, এইভাবে আপনারা শুধুও তৈরি করতে পারেন, তবে মসুর ডাল দিয়ে তৈরি করলে খুবই টেস্টফুল, খুবই সুস্বাদু একটা রেসিপি। বাচ্চারাও একবার হলেও এই রেসিপি যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে বাচ্চারাও খেতে পারবে। অনেক সময় অনেক বাচ্চা পটল খায় না, সবজি খায় না, তবে এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন তাহলে অবশ্যই খাবে। এবার কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়ে ঢাকনা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, পটলগুলো আমার ফ্রাই হয়ে এসছে। আর এই রেসিপিটা দেখে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আজকের ফেলে না দিয়ে পাকা পটল এইভাবে যে রেসিপিটা তৈরি করলাম কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরে কাছে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, পটলটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এবার যতটা তেল ছিল ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সঙ্গে অল্প একটু সাদা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটা একটু স্মেল বেরিয়ে এলে এবার কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এবার সাইড করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
এই যে পেঁয়াজটা আমার লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, এরপর সেই পেঁয়াজের মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোকে ভালো করে এখানে ভেজে নেব। এরপরে এখানে ছোটো চামচের এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটাকেও একটু তেলের মধ্যে মেরে নিব, কারণ আদা থেকে একটা গন্ধ থাকে, সবাই এই স্মেলটা নিতে পারে না। তাই আদাটা তেলের মধ্যে মেরে নিয়ে এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, সঙ্গে এক চামচ লঙ্কার গুঁড়ো, সঙ্গে এক চামচ ধনে গুঁড়ো, সঙ্গে এক চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে ধনেটা স্কিপ করে গেছি বন্ধুরা, তবে আপনারা অবশ্যই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আদা দিয়ে কষিয়ে নেবেন। এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। তারপর যে সেদ্ধ করা মুসুর ডালটা ওইটা দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পটলের সঙ্গেও মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ এইভাবে কষাবো। যত মশলার সঙ্গে কষাবেন তত টেস্টফুল হবে। অল্প তেল মশলায় এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই পটলের রেসিপি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর রাতের ডিনারে যদি রুটির সঙ্গে হয় তাহলে কোনো কথা নেই, বা গরম ভাতে যদি সঙ্গেও যদি আপনারা খান জাস্ট জমে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, একটু লবণ কমে গেছিলো, তাই একটু লবণ দিলাম। লবণ দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। একেবারে পটলগুলো ফেলে দেবেন না, আমরা মনে করি তো এই পটল দিয়ে কী হবে। আবার পাকা পটল দিয়ে অনেক রকমের রেসিপি হয়। পাকা পটলের বড়া হয়, পাকা পটলের ঝাল হয়, আরও মশলা দিয়ে ভাজা হয়। তাহলে এটা কষানোর পর এখানে আমি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এবার দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখানে আমি এবার অল্প একটু জল দিব। জল দিয়ে আবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব। খুন্তি দিয়ে চারধার থেকে ভালো করে মুছে নিব জলটা দিয়ে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে আমার এখানে পুরো রেসিপিটা তৈরি হয়ে গেছে।
তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.